বাংলাদেশের দিকে নজর রাখবো, কারণ অভ্যুত্থান, ক্ষমতা দখল এসবই সার। ঘরে বাইরে দুদিকে সাঁড়াশি চাপে বাংলাদেশের তদারকি সরকার। লাগাতার হামলা আক্রমণ, আর তার মধ্যেই কি আবার মাথাচাড়া দিচ্ছে Awami League? কেন এ কথা বলছি? তার কারণ এবার বিজয় দিবসের মিনিট দুয়েকের একটা ভিডিও ভাইরাল হয়েছে। কি রয়েছে সেই ভিডিও, কি রয়েছে দেখাই আগে।
শপথ করছি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রধানমন্ত্রী Sheikh Hasina র স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সকল কর্মকাণ্ড পরিচালনা করব।
প্রধানমন্ত্রী Sheikh Hasina আমার
BNP অগ্নি সন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেব।
অগ্নি সন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলা সমুচিত জবাব দেব।
দেখলেন এই ভিডিও, এই ভিডিও ভাইরাল হয়েছে যেখানে হাসিনাকে দেশে ফেরানোর শপথ নেওয়া হচ্ছে। আরো ডিটেল এ বিষয়ে জানবো, কৃষাণু রয়েছে আমার সঙ্গে। কৃষাণু, হামলা আক্রমণ, লাগাতার এই হামলা আক্রমণের মধ্যেই কি আবারও তাহলে ভিতরে ভিতরে সংগঠিত হচ্ছে Awami League?
একেবারেই এখানে দেখা যাচ্ছে বরগুনা বলে একটি জায়গা বাংলাদেশে, সেখানে জড়ো হয়েছেন Awami League এর কর্মী, Awami লীগকে ফের ক্ষমতায় নিয়ে আসবেন, এ ধরনের ভিডিও ভাইরাল হয়েছে এবং বেশ বা ভালো রকমের প্রচার চলছে। এতে বোঝা যাচ্ছে যে Awami League কর্মীরা এত আক্রমণ সত্ত্বেও, প্রায় চারশোর বেশি নেতাকর্মীর খুন হওয়া সত্ত্বেও তারা কিন্তু সংগঠিত হওয়ার চেষ্টা করছেন, জড়ো হওয়ার চেষ্টা করছেন এবং কোথাও না কোথাও তারা শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছেন। সোনিয়া।
বেশ কৃষাণু।